হ্যালো,
হ্যালো, এই যে ডাক্তার সাহেব, আপনি কি ঔষধ দিছেন?
আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
কেন ওষুধ আমি কি দিছি মানে বুঝলাম না।
এই ঔষধ খাওয়ার পর শুধু শরীর গরম হয়েই যায়। এটা কি ঔষধ দিছেন বলেন?
গরমের দিন শরীর তো গরম হতেই পারে, এটা তো স্বাভাবিক।
না, আপনি কি আগে তো এমন ছিল না, আপনি কি যেন ঔষধ দিছেন, এটা খাওয়ার পর শরীর শুধু গরমই হয় আর গরমই হয়।
তাই?
হ্যাঁ।
আচ্ছা একটা জিনিস ভাবেন তো আপনি, শরীর কি এরকম আগে ছিল না?
না, আগে ছিল না।
সত্যি বলছেন? আমার
হ্যাঁ, এখন আপনি এই যে ঔষধ দিছেন শুধু শরীর গরম হয়, তো এমন কোনো ঔষধ দেন যাতে শরীর ঠান্ডা হয়।
আপ এটা ওষুধ তো আমার কাছে আছে, কিন্তু আপনার কি বিয়ে শাদী হয়েছে এখনো?
না, বিয়ে শাদী হয়নি।
বিয়ে শাদী হয় নাই?
না।
তাই?
না।
বিয়ে শাদী না হলে তো ঠান্ডা করার ওষুধ আমার কাছে আছে, তাহলে আমার থেকে নিতে পারেন আপনি।
কি ঔষধ শুনি?
সেটা আমার কাছে আসতে হবে, আমাকে যেতে হবে, আমি অবশ্যই ওষুধটা দেব। এখন হ্যাঁ অবশ্যই লাগবে দেখেই তো আমি সে কয় বলছি।
আমার তো লাগবে।
আর কখন লাগবে সেই সময়টাও কিন্তু আমি ভালো করে জানি।
কিন্তু আপনি এই ঔষধ দেওয়ার পর থেকে আমার শরীর শুধু গরমই হয়, গরমই হয়।
শরীরটা গরম হওয়ার জন্য কিন্তু আমি ওষুধটা দিয়েছি। আর এই ওষুধ সাধারণত যাদের শরীরটা অনেকটা দুর্বল থাকে তাদের কিন্তু আমি ওষুধটা বেশি দিই, ঠিক আছে?
হুম।
আমি জানি আপনার শরীরটা অনেক দুর্বল এবং আপনি নার্ভাস, আপনি দুর্বলভাবে চলেন, এই জন্যে আপনার শরীরটাকে সতেজ বা সবল করে রাখার জন্য কিন্তু আমি আপনাকে ওষুধটা দিয়েছি। আর এটা সম্পূর্ণ আমার চাল এবং আমার প্ল্যান।
কিন্তু এখন তাহলে এই যে শরীর গরম হয়, এটা তো ঠান্ডা করার ঔষধ লাগবে না?
সেটা তো বললাম, সেটা তো আমি ওষুধ দেবো ঠান্ডা করার, তাই না? এটা তো আমার কাছে আছে, তাহলে আমাকে ডাকতে হবে, আমাকে স্মরণ করতে হবে। অবশ্যই আমি যা ওষুধ দেবো, কেন দেবো না? আমি যদিও গরম করার
তো আমার এই ঔষধটাই লাগবে।
এই ওষুধই লাগবে,
হুম।
তাহলে আপনি আমাকে কবে যাইতে হবে সেটা বলেন, ওষুধটা দিব, ঠান্ডা করে দিব।
আমার তো যত তাড়াতাড়ি আসতে পারেন ততই ভালো, সেটা আপনার উপর।
এই আপনার আপনার ওষুধটা খাওয়ার পর থেকে যদিও শরীরটা গরম, কিন্তু রাতে তো আরো বেশি গরম হয় বুঝি না?
হুম হুম হুম, ঠিক বলছেন, রাতে আরো বেশি গরম হয়।
তাই? আপনি কি গরম জিনিস খান?
না, আমি গরম কিছুই খাই না।
গরম কিছু খান না?
না,
আহারে, গরম সবসময় গরম খাইতে হবে। এই ওষুধটা খাওয়া মানে সবসময় গরম খেলে শরীরটা ঠান্ডা হবে, আর ঠান্ডা জিনিস যদি খান তাহলে শরীর কিন্তু গরম থাকবে। এটা বারবার
আমি তো সবসময় ঠান্ডা জিনিসই খাই, যেমন আপনার শসা, তারপর গ্লুকোজ, এগুলো খাই।
শোনেন, একটা কথা বলি, একটা কথা বলি না, একটা কথা বলি, এই যে গরমকালে গরমকালে মানুষ এই যে স্প্রিট খায়, টাইগার খায়, সেভেন আপ খায়, তাই না?
তারপরও তো গরম থামে না। হুম, বলেন। হ্যাঁ,
কিন্তু আসলে মূলত কিন্তু এগুলো খাওয়া ঠিক না। এগুলো এগুলো শরীর ঠান্ডা করার একমাত্র কারণ একটু হালকা গরম কিছু খাবার। আর এটা যদি আপনারা না খান তাহলে তো শরীর হিট হবেই। এটা তো
গরমের দিনে গরম কিছু খাই।
তো আরো গরম লাগবে।
কে বলছে আপনাকে কথা?
হুম।
না, এটা আপনি যেটা বলছেন সেটা ভুল। আর আপনি যদি শরীর নিতান্তই ঠান্ডা করার প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই কিন্তু আমাকে আপনার কাছে যাইতে হবে, আপনাকে আবার নতুন করে।
এই যে এখনো অনেক গরম লাগতেছে, এই যে ঘামায়া যাচ্ছি।
তাই?
হুম।
খুব গরম?
হুম।
আচ্ছা, একটু ভিডিও কল দিলে কি দেখা যাবে গরমটা কোথায় লাগতেছে, কেমনভাবে কি হচ্ছে?
হুম, দেওয়া যাবে।
হ্যাঁ, তাহলে একটু ভিডিও কল দিলে আমি একটু দেখবো, দেখি কোথায় গরমটা বেশি লাগে।
ওকে।
আচ্ছা।
হ্যালো।
হ্যালো, হ্যাঁ। এ
এই যে দেখছেন আমি পুরা ঘামায়া যাচ্ছি, আমার মুখ সবকিছু ঘামায়া যাচ্ছে, ঠিক আছে দেখেন।
তাই?
হুম।
আসলে ঘামাটা কিন্তু ভালো, শরীর ঘামা মেয়েদের ভালো।
হুম, কষ্ট হয় তো, গরম লাগে, এটা কষ্ট না, ঘামা ভালো মানে?
হ্যাঁ, অবশ্যই।
এটা আবার কেমন কথা বলেন আপনি?
মেয়েদের শরীর ঘামাটা হলে অনেক ভালো লাগে। শরীর, মেয়েদের যদি শরীর ঘামে, মোচ ঘামে, এই যে মেয়েদের যদি মুখ চোখ ঘেমে যায় তখন কিন্তু অনেকটা ভালো লাগে।
এটা তো শরীর জ্বলে আরো, আরো তো কষ্ট হয়, এটা ভালো লাগে?
কি কে বলছে কথা?
হুম, আমার কষ্ট হয়।
না, জীবনেও না। আপনার কষ্ট আর হবে না তো। আমি যখন আপনার কাছে যাব ঠান্ডা ওষুধ দেবো, তখন কিন্তু গরম আর হবে না।
আমার তাড়াতাড়ি এই ঠান্ডা ঔষধটা লাগবে।
তাড়াতাড়ি দিব, সমস্যা নাই। এটা দুই দিন তিন দিন খান, খাওয়ানোর পরে চার পাঁচ দিন যখন যাবে না, তখন অটোমেটিক আমি চার পাঁচ দিনের মাথায় গিয়ে আপনাকে ঠান্ডা হওয়া একটা ওষুধ দেবো, দেখবেন সব ঠিক হয়ে যাবে।
হুম। আবার ভুলভাল কোনো ঔষধ দিবেন না তো? দেখা গেল কি খাইলাম, খাওয়ার পর এটা কমা তো দূরে থাক, আরো বেশি মানে বাড়তি করলো।
না, ও তো আমি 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 তো আপনার কাছে গেলে আপনি তো এমনিতেই ঠান্ডা বুঝতে পারবেন তখন, যে ডাক্তার সাহেব এখন আপনি যেভাবে পারেন আমাকে ঠান্ডা করেন, এটা তো স্বাভাবিক, আপনি তো পারবেন, তাই না?
ও তাই। হুম।
আমি গেলে কিন্তু আপনার ঠান্ডা শরীরটা, গরম শরীরটা কিন্তু একদম ঠান্ডা হয়ে যাবে। তখন কিন্তু কোনো কিছু আপনি কইতে পারবেন না, কিছু বলতে পারবেন না।
ও তাই।
হ্যাঁ, অবশ্যই।
তাহলে তো এরকমই দরকার।
তাই?
হুম, এরকমটাই তো চাই।
আমি জানি তো। আর আপনি এভাবে কেমনে থাকেন একা একই?
কি করব?
বাবা মা বাবা মা আপনাকে বিয়ে দেয় না?
না, বাবা মার ইচ্ছা আমারে অনেক পড়াশোনা করাবে, আর আমার তো আর পড়াশোনা করতে ভালোই লাগে না। আমি অনার্স কমপ্লিট করছি, কিন্তু আমার আর ইচ্ছা করে না, কিন্তু ওনাদের ইচ্ছা আমারে আরো পড়াবে, আরো পড়াবে, কিন্তু আমার একটুও ভালো লাগে না, বলতেও পারি না কিছু, সহ্য করতেও পারি না কিছু।
তাই? ও, এই কথা।
কি করবো?
আসলে মেয়েদের এটা কিন্তু একটা রোগ, আর এই বয়সটা যদি ঠিকমতো যদি পার না করা যায় তাহলে কিন্তু মেয়েদের কিন্তু অনেক সমস্যা দেখা দিবে। এটা কিন্তু নিজেকে ছেপে।
আপনি তো ডাক্তার মানুষ, আপনি তো সবকিছু ভালো আমি তো এত কিছু বুঝি না।
হ্যাঁ, আমি বলছি
এর জন্যই তো আর কি আপনার থেকে পরামর্শ নেওয়া।
একটা জিনিস সবসময় মনে করবেন, এখন আপনার যে বয়সটা, এই বয়সটা কিন্তু আপনাকে একটু থামাই দিতে হবে, স্থিতি রাখতে হবে। যদি আপনি এখনই উত্তেজিত বেশি হন, পড়ালেখার মনে মন যদি উঠে যায়, যদি বিয়ে শাদী করার চিন্তা ভাবনা করেন, তাহলে কিন্তু সাধারণত বিয়ে দেওয়াটাই স্বাভাবিক। এটা আপনার বাবা মাকে ক্লিয়ারভাবে বোঝাতে হবে, তাহলে আপনার সব
বাবা মা বোঝে না, বাবা মা বোঝে না। বাবা মা চায় শুধু পড়াশোনা করাবে, পড়াশোনা।
বোঝ তাই। আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই, আমি সামনে সপ্তাহে গিয়েই আমি ঠান্ডা হয়ে ঠান্ডা করে দিয়ে আসবো। ওকে, আচ্ছা ঠিক আছে, এখন রাখি, আল্লাহ হাফিজ।
ওকে। আল্লাহ।